আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি এবং ভালোবাসা। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি তো আমার ভিডিওতে আসলে দেখাই আমি যে মিশরীয় ফাওমি মুরগি পালন করি, সেই মুরগিগুলোর ভিডিও আপনাদেরকে আমি দিয়েছিলাম। শুরু থেকে এই পর্যন্ত আপনাদেরকে আমি বেশ কিছু ভিডিও দিয়েছি। তো উল্লেখ্য যে আসলে আমি যখন কিনা প্রথমে বাচ্চাগুলো ইনকিউবেটর ফুটাই, তখনকার যেই বাচ্চাগুলো নামানোর যেই ফার্স্ট টাইমের যে ইয়াটা সিনটা, সেটা আপনাদেরকে দেখাই। এবং আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটি ভালো একটি সংবাদ দিচ্ছি, সেটি হলো আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখন অনেকগুলো মুরগি আলহামদুলিল্লাহ ডিমে চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেকগুলো মুরগি থেকে আলহামদুলিল্লাহ ডিম পাচ্ছি। তো মুরগিগুলোর বয়স হয়েছে আজকে চার মাস পাঁচ মাসের কাছাকাছি, পাঁচ মাস সম্পূর্ণ হয়নি, তবে পাঁচ মাসের কাছাকাছি। তো আপনাদেরকে যে জিনিসটা আসলে দেখাবো সেটা হচ্ছে, দেখুন এগুলো এগুলো কিন্তু আমাদের আগের মুরগি। এই যে এখানে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের আহ প্রথমে যেই মুরগি আমরা এনেছিলাম সেই মুরগিগুলো। আর হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের যে জিনিসটা আসলে আমি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে ওই যে দেখুন, আপনারা হয়তোবা দেখতেছেন, এগুলো কিন্তু আমাদের আহ নিজস্ব ইনকিউবেটর ফুটানো যে মুরগিগুলো, অর্থাৎ আপনাদেরকে আমি যে মুরগিগুলো একটু আগে দেখালাম, এই মুরগিগুলো থেকে আলহামদুলিল্লাহ ডিম পাচ্ছি। এবং ওই যে ডিম, তো আলহামদুলিল্লাহ মানে প্রতিদিন সাতটা আটটা এরকম পাচ্ছি, যেহেতু প্রথম অবস্থা এখন। তো আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আস্তে আস্তে ইনশাল্লাহ ইমপ্রুভমেন্ট হবে ইনশাল্লাহ। তো এটার শুরুর গল্পটা আসলে আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনারা তো জানেন যে আসলে আমি ফার্স্টে দশটা মুরগি দিয়ে আমি আসলে স্টার্ট করি। তো এরপর আমি কিছু সোনালি এবং আর আই আর জাতের যে মুরগিগুলো ছিল ওই মুরগিগুলো আমি পালন করি। কিন্তু আমার কাছে মানে মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ যত মুরগি আছে এর মধ্যে সবথেকে ভালো এবং সেরা আমার কাছে মনে হয়েছে মিশরীয় ফাওমি মুরগি। তো মিশরীয় ফাওমি মুরগি নিয়ে কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যে ফিডব্যাক পেয়েছি, রেজাল্ট পেয়েছি, এতে আমি স্যাটিসফাইড, আমি খুশি। আর এগুলো হয়েছে আমাদের সিল্কি মুরগি।
এটা আসলে আমার শখ থেকে আনা। এটা আমি কমার্শিয়াল করব বা হচ্ছে এটা থেকে ওভাবে ব্যবসা হবে ওরকম আসলে থিঙ্ক বা চিন্তা ভাবনা নেই। তবে এগুলো আসলে আমি আমার শখ থেকে স্টার্ট করি। তবে এগুলো থেকে ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ, এগুলো থেকে ডিম পাচ্ছি। আর এই যে এটা হচ্ছে পলিশ ক্যাপ, মাথার মধ্যে জুটি। এটার বৈশিষ্ট্য হলো মাথাতে জুটি থাকে, জুটিগুলো অনেক সুন্দর লাগে, মুরগিগুলো দেখতে অনেক কিউট লাগে, অনেক ভালো লাগে দেখতে। এখানে রয়েছে আমার দুই ভেরিয়েন্টের, একটা হচ্ছে সিল্কি আর হচ্ছে যে এটা হলো আপনার, সরি আমি নামটা আসলে আমি আমি নিজেই মানে ভুলে গেছি, Polish cap, sorry Polish cap, Polish cap আর হচ্ছে সিল্কি, দুই জাতের মুরগি এখানে রয়েছে। আর ওই যে আপনাদেরকে একদম কালো, আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, একদম কালো, এই যে কালো জাতের যে মুরগিটা দেখা যাচ্ছে, ওটা হলো আপনার কাদারনাথ, ইন্ডিয়ান কাদারনাথ। এটা এটা তত একটা ভালো ফিডব্যাক এখনো ওটা থেকে আমি পাইনি, তবে ডিম দিচ্ছে, ডিম ডিম পাড়া অলরেডি আলহামদুলিল্লাহ শুরু করেছে। তো একটা করে ডিম পাচ্ছি। তো যার কাছ থেকে আমি মুরগিগুলো কালেকশন করি, আমাকে উনি অবগত করেছেন যে আসলে বলেছেন যে ওগুলো ডিম ডিমের জন্য আর কি ভালো, অনেক ডিম দেয়। তো দেখি যেহেতু এখনো মানে ওরকম ফিডব্যাক বা রেজাল্ট এখান থেকে পাইনি, তো এই জন্য আসলে এটার ওইটার ব্যাপারে আপনাদেরকে আমি আসলে হয়তো একটু উৎসাহিত বা নিরুৎসাহিত দোনোটার একটাই করবো না, কিন্তু যদি রেজাল্ট ভালো হয় অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। তবে আলহামদুলিল্লাহ ফার্মি মুরগি, যেটা ফার্মি মুরগি থেকে আলহামদুলিল্লাহ ডিম পাচ্ছি, এবং এটার পূর্ব আগের যে ডাটা, সেই ডাটা আমি যদি মিলে দেখি যে আলহামদুলিল্লাহ আমার এখানে আমি এতে স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ। এতে আমার মনে হয় যে করা যায়, যদি কেউ কমার্শিয়ালি করতে চান করতে পারেন। আর আপনারা অনেকেই আমাদের ইউটিউবে, ফেসবুকে অনেক ধরনের ভিডিও পাবেন, যে ভিডিওতে আসলে দেখে দেখানো হয় বা দেখায় যে মিশরীয় ফার্মি মুরগি পালন করে লাভ হয়েছে। তো আসলে এটা মিথ্যা না, আমি নিজে এটার যেহেতু আমি প্রমাণ আমি নিজেই পাচ্ছি, তো আমার কাছে মনে হয় যে এখানে আসলে যদি কেউ চায় সে করতে পারবে। যদি কেউ বেকার থাকে, যারা বেকার রয়েছেন আমাদের সমাজে, আপনারা যদি চান করতে পারবেন। আর আপনাদের যে খুব বড় বৃহৎ আকারে করতে হবে আসলে আমি সেটা বলবো না। আপনারা দশটা, বিশটা, পঞ্চাশটা মুরগি দিয়ে যদি চান আপনারা স্টার্ট করতে পারেন। তারপরে যখন আলহামদুলিল্লাহ আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন এখান থেকে, ভালো একটা আর্ন করতে পারবেন, তখন আপনারা কমার্শিয়ালি করেন। আর একটি জিনিস আপনাদেরকে আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে মিশরীয় ফার্মি মুরগির ডিমগুলো কিন্তু আসলে খেতে অনেক সুস্বাদু। আর এই ডিমগুলো যেহেতু এগুলো একটানা আঠারো মাস দেয়, ডিমের উৎপাদনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা আলহামদুলিল্লাহ ভালো। আর দেশি দেশি মুরগির যেমন ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা, আমার কাছে আসলে মনে হয়েছে যে ফার্মি মুরগি আলহামদুলিল্লাহ অনেকটা ওই রকমের। আর খাবারও যেহেতু দেশি মুরগি যে খাবারগুলো খায়, ফার্মি মুরগিকেও আমরা সেই খাবারগুলো আমরা দিতে পারি। খ্যাক খায়, তারপরে হচ্ছে ভাত, ভাতের মার, এগুলো এই ধরনের খাবার খাওয়ানো যায়, তবে এটা না খাওয়ানো ভালো। আর যে জিনিসটা বলতেছিলাম যে আসলে যারা আমাদের বেকার আছেন, যদি আপনারা চান আপনারা করতে পারেন, কেননা আলহামদুলিল্লাহ এখানে ভালো একটি অপরচুনিটি রয়েছে, সুযোগ রয়েছে বলে আমার মনে হয়। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আপনাদের জন্য সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।